নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। এটা হচ্ছে তৃতীয় পর্ব, প্রথম দুই পর্ব আপলোড দেওয়া আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন আমি একটা এনিমিকে মারলাম একটু আগে, আর দেখতে পাচ্ছেন ছাব্বিশটা এনিমি আছে। এখন সামনে এনিমি, ওই এনিমিটা দেখছি, এটা নক, একটা নক করছি। দেই সামনে আরো ওই যে একটা এনিমি আছে, এই পলাইছে আমার থেকে, কই গেল, কোন কই গেল আমার থেকে? ও এটা নক হয়ে গেছে। আচ্ছা আমি ভাবলাম, আমি তো মারি না, দেখ কে মারলো, আমার টিমমেট মারছে নাকি? আশেপাশে টিমমেটও দেখতে পাচ্ছি না। আচ্ছা সামনে যাই, দেখি আর এনিমি আছে কিনা। আমার টিমমেটগুলো কই, দেখি আছে নাকি। পিকে যাবো, দেখি পিকে এখানে আছে কিনা। এই যে একটা এনিমি দৌড়চ্ছে, ওই যে এনিমি কোনো একটু টাইম নিয়ে ফেলছে, এই জন্য আসলে তাও নক করতে পারছি। আমার তো স্নাইপার ছিল, এই জন্য হচ্ছে নক করতে পারছি, নাহলে নক করতে পারতাম না। আমার থেকে অনেক দূরে চলে গেছে। আচ্ছা দেখি আছে নাকি আর। না, এটা মিসগুলো খুবই খারাপ লাগতেছে। দেখি সামনে যাই, এনিমি কো। এখানে বেশিরভাগ আপনারা জানেন বেশি এনিমি থাকে এখানে, এই জন্য আমি এখানে চলে আসলাম, ঠিক আছে। এই যে এনিমি দেখতে পাচ্ছেন, সেই এনিমিটা ওখানে। আমি স্নাইপার দিয়ে নক করলাম, এটা নক করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো
Dominating.
সামনে যাচ্ছি, আমার টিমমেট সাথে আছে, সমস্যা নাই।
Capturing the defense airdrop.
আমি দেখতে পাচ্ছি না। ওকে ওকে, ওই যে একটা এনিমি আর পলাচ্ছে। এটা বট, বুঝলাম না, এটা ওয়াল মারবে তা না মেরে পলাচ্ছে, এটা কোনো কথা? আরে আমাকে কোন দিক দিয়ে মারতেছে? এটা নক করতেছি, নক হয়ে গেছে, এটা নক হয়ে গেছে। আরে একটা এনিমি পলাচ্ছে। আর আমার কোন পেজটা মারে দেখি, এই জন্য হচ্ছে ওয়াল দিলাম, দেখি চারদিক থেকে ওয়াল দিচ্ছি। মেডিকেল দিয়ে আমার লাইফ বাড়াচ্ছি। দেখা যাক সামনে।
Capturing the defense airdrop.
আরে আমি জোনের বাইরে চলে যাচ্ছি, আমার জোনের ভিতর যেতে হবে। ও নো, দ্রুত যেতে হবে, এখান থেকে সরতে হবে। আমি ভাবছিলাম পেকের ভিতর যাব, কিন্তু বাট।
কোথারে? তাড়াতাড়ি সরি।